শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা, আচার্যদেব, গোবিন্দাদা এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। আজকে সৎসঙ্গে সমাগত শ্রদ্ধ পিতৃ দেবতা এবং আমার সকল গুরু ভ্রাতা ও গুরু মাতাবৃন্দ, আজ ভাদ্র পরিক্রমার এক বিশেষ দিনে আজ আমরা এখানে সৎসঙ্গে সমাগত হয়েছি।
গরম, হ্যাঁ, আমি বুঝতে পারছি না উপরে যাচ্ছে না নিচে।
খুব আনন্দের বিষয়, শ্রাবণ মাস থেকে শুরু হয়েছে, বড় মার জন্ম মাস থেকে ভাদ্র মাস অতিবাহিত হতে চলছে। আমরা যারা চেষ্টা করছি তাকে নিয়ে থাকবার, সত্যি আনন্দে মাতোয়ারা হয়ে থাকছি। আমি সত্যি কথা, আমি এক সময়ে এই পানীয় নেশাও পান করতাম, কিন্তু তার নেশা একটা নির্দিষ্ট সময় পর কেটে যেত। সন্ধ্যায় গেলে রাত্রি দশটা এগারোটা বাজতে বাজতে সেই নেশা শেষ।
দাদুটা কি বলছে?
কিন্তু এই নেশা যে ধরেছে, রাত্রি প্রতিদিন রাত্রি এগারোটা সাড়ে এগারোটায় বাড়ি গিয়ে পৌঁছচ্ছি, সকালে উঠলে ওই নেশার ঘোরের কথা, আজকে কোথায় আছে, কটায় যাবা, কটায় রেডি হবো, কটায় কি করব। আবার যখনই সময় হচ্ছে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। বাদলদা বলছে, আমি ভাবছিলাম আপনারা ওখানে যাবেন, এখানে আসবেন না, কিন্তু এই ভাদ্র মাসে যে জায়গায় দুটো করে সৎসঙ্গ হয়েছে, প্রতিটাই আমরা মানে এতই নেশায় মাতোয়ারা হয়ে যাচ্ছি। এই নেশা একবার যে পান করবে, শ্রদ্ধ আমাদের মানিকদা গান গাইছিল, প্রভু গো কি পরজন্মে হয়েও সাথী, কি হবে প্রভু আমার সাথী হলে? প্রভু সাথী হলেই কি হবে? দেখুন তো একটু ভাবনা ভেবে, রাবণ এবং বিভীষণ দুয়েরই তো আবাসস্থল ওই শ্রীলঙ্কা, সেখানে তো প্রভু রামচন্দ্র গিয়েছিলেন, সাময়িক সাথ দিয়েছে তো রাবণেরও, আবার বিভীষণও। তো রাবণের সাথ দিয়ে কি ফল হয়েছিল? শ্রীকৃষ্ণ ধরাধামে এলেন কুরুক্ষেত্র যুদ্ধে, শুধু কি পাণ্ডবদের সঙ্গ দিয়েছিল? তিনি কি দুর্যোধন দুঃশাসনের সামনে কি যায় নাই? তার সঙ্গে কি আলাপ করে নাই? করেছে, তার সাথ দিয়েছে, কিন্তু ফল কি হয়েছে? আমরা চলে যাই ভবতারিণী মন্দিরে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবী কি সেখানে ছিলেন? আর কি কেউ ওখানে থাকতেন না? তারা তো তার দর্শন পায় না। তাহলে প্রভু সাথ দিলে কি হবে? তাই বলছে আমার প্রভু, বিশ্বপ্রভুর হয় না পূজা ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। আমরা অনেকেই বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে দীক্ষা গ্রহণ করে আছি, কিন্তু আবার যখন কিছু করতে বলা হচ্ছে তখন বলছে আমার তো এটা জানা নেই, আমার এটা পারা নেই। আসলে আমাদের অনুশীলনের ঘাটতি। পরমপিতা নাম যখন আমরা নিয়েছি, তার যে পঞ্চনীতি, তার মূল তিনটে নীতি কি বলেছে? যজন, যাজন, ইষ্টভৃতি। ইষ্টভৃতির জন্য কম বেশি রাম শ্যাম যদুমধু বলে ইষ্টভৃতিটা জমা দিয়েছেন, আজকে এত তারিখ হয়েছে, অমুক মাসের এত তারিখে ইষ্টভৃতি জমা হবে। কিন্তু আমরা কি নিত্য যে আমার কর্ম যজন করা এবং যাজনে সমৃদ্ধ, যজন সমৃদ্ধ হয়ে দুটো মানুষকে যাজন করা, যদি মানুষ না পাওয়া যায় এই ছাদে উঠে এই ওয়ালটাকেও যাজন করতে হবে। আমরা কি এমনটা করছি? যদি আমরা না করি, ওই ফুল তুলসী গঙ্গা জল দিয়ে কিন্তু এই ঠাকুরের পুজো করে লাভের লাভ কিছু হবে না। আমরা বলছি যে অনেক জায়গায় সৎসঙ্গ হয়, বলা হয় আপনার বাড়িতে সৎসঙ্গ প্রদানের উদ্দেশ্য কি? বলছে পরমপিতা কৃপা করুক, আমার সংসারে সুখ শান্তি বিরাজ করুক। পরমপিতা অমর, তিনি নিত্যের কাঁটা নিয়ে বসে আছেন, তিনি কৃপা কিছু করে না বা কাউকে কি বলবো অভিশাপও দেন না। আমি যা করব তার ফলটুকুই আমি পাবো। এখানে দাদা মায়েরা বসে আছেন, অনেকে আমরা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমি দেখতে সুন্দর না সুন্দরী, আমি দেখতে কালো না ফর্সা, আমি লম্বা না বেটে, এটা কিন্তু দেখে না মা। আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি, পরীক্ষার খাতায় কি লিখেছি, কোনো পরীক্ষক দূর দূরান্তে বসে ওই পরীক্ষার খাতা দেখে। তো আমরা এই জীবন খাতায় যা করব সেই খাতার নম্বর কিন্তু আমরা পাবো। ইয় জীবনে আসছি, এই যে এখানে বসে আছি তিনতলার উপরের ছাদে, চারতলায় ইষ্ট প্রসঙ্গ করছি, মনে মনে ভাবছি আমার এমনটা হলো না কেন? এর জন্য তো আমার প্রভু দায়ী নয়, আমার ভাগ্য বিধাতা দায়ী নয়, আমি যে কর্ম করেছি তার প্রারব্ধ হিসাবে আমি এটা পেয়েছি। আজকে আমি রোগ ব্যাধিতে জরাজীর্ণ হয়ে আছি, আমার sugar, pressure, thyroid, uric acid হয়েছে, এর জন্য কি আমার প্রভু দায়ী, না আমার ভগবান দায়ী, না শ্রীকৃষ্ণ দায়ী? আমি যে কর্ম করে এসেছি তার ফলটাই আমি পাচ্ছি। আমি যদি আমার ক্ষেতে কাঁটার গাছের বিচন ছিটাই আর পরে যদি বলি ওখানে পদ্ম ফুল হবে, তাই কি আর হয়? ওখানে জবা ফুল হবে, তাই কি আর হয়? তাই আমাদের বিচন ছিটাতে হবে মাগো, দাদা গো, বিচন ছিটাতে হবে। পরম পিতা বলেছে কড়াই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। তাহলে আমরা করবোটা কি?
আমাদের করার সুযোগ কিন্তু দিয়েছে। অনেক অন্যান্য অনেক নাম কীর্তন ইত্যাদি ইত্যাদি শুনি, কোনোটা খারাপ নয়, তাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, সৎসঙ্গ এমন একটা সঙ্গ যে আপনার বাড়িতে একদল লোক এসে সৎসঙ্গ করছে। এখানে অনেকেই প্রণামী দিচ্ছেন, আমি অনেক কীর্তনে দেখেছি প্রণামী জমা পড়ে, কীর্তন হয়, তারপর কীর্তনিয়ারা প্রণামীটা নিয়ে পকেটে গুঁজে নেয়, তারপর কিছুক্ষণ ওই বাড়ি থেকে বের হয়ে গিয়ে আবার যে কজন কীর্তনিয়া আছে ভাগাভাগি হয়। আমি তখন বুঝতাম না, প্রণাম করছে ভগবানকে, ঠাকুরকে, প্রণামীটা তো কীর্তনিয়া নিয়েছে, এটা আবার কেমন ধর্ম হলো, কেমন তীর্থ হলো। এই পরম পিতার সান্নিধ্যে এসে আমার বাড়িতে যেদিন প্রথম সৎসঙ্গ দিয়েছিলাম, এইরকম প্রণামী জমা পড়ছে। হঠাৎ এক দাদা বলছে, দাদা দাদা এদিকে আসেন, আমি তো প্রসাদ দেওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে পড়ছে। বলে দাদা এদিকে আসেন, কি হলো? বলে প্রণামীটা আগে গুনে ওঠান। তাহলে প্রণামী গুনে উঠাবো মানে এই প্রণামীটা আপনারা নিয়ে যাবে না? বলছে না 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 না, এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রণামী, এই প্রণামী পুরোটাই দেও ঘরে যাবে। সেদিন আমার মানসিক তৃপ্তি হয়েছিল যে যে প্রণামী আমি ঠাকুরকে দিচ্ছি সেই প্রণামী কীর্তনীয়রা গুঁজে নিয়ে চলে যাচ্ছে, এবার কেমন ধর্ম হলো। তো এমন ঠাকুরের সান্নিধ্যে আমরা এসেছি, তিনি বলেছে দেওয়ার দেওয়াই পাওয়ার জননী, তা আমাদের নিত্য কিছু কিছু দিতে হবে। অনেকেই বলে ইষ্টভৃতি আপনারা করেন, আপনাদের সকালে উঠেই ঠাকুরকে দিতে হন, দেন কেন? তো যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছেন, বিভিন্ন সম্প্রদায়ের আছে, তাদের একটু অনুরোধ করব, আপনারা আপনার আপনার আরাধ্যের একটু ভালো করে অন্তর্নিহিত দিকগুলো একটু লক্ষ্য করে দেখুন। দেবার কথা সর্বত্র বলেছে। সময় খুব সংকীর্ণ, আরো একটি সৎসঙ্গ আছে, আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। এই আজকে যে সৎসঙ্গ দিয়েছে শ্রদ্ধেয়া শ্যামলী মা, তার পরিবার এবং আজকে সৎসঙ্গে সমাগত সকলের শান্তি, স্বস্তি ও মঙ্গল আমার পরম পিতা রাঙা রাতুল চরণে কামনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। জয় গুরু।